পোল্যান্ডের জব ভিসা এবং দূরত্ব সময়ে কিন্তু ফ্লাইট মাত্র 1 থেকে 1.5 মাসের মধ্যে ফ্লাইট। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জব ভিসা। অর্থাৎ আপনারা জানেন যে ইউরোপের অনেক দেশের জব ভিসা থেকে থাকে অনেক সময় এবং খুব ফাস্ট কাজ হয়ে থাকে। অনেক সময় দেখা যাচ্ছে যে লেন্দি 4, 5, 6 মাসও যেতে পারছেন না। তো যাই হোক, যারা বিদেশ যেতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে, তার আগে বলে নিচ্ছি যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিওগুলো পাবেন, কখন কোন দেশ যাওয়ার সুযোগ রয়েছে, কানাডা না অস্ট্রেলিয়া না poland, কখন কোন দেশের ভিসার রেশিও ভালো, সকল কিছু কিন্তু আপডেট পাবেন। এবং কখন আপনার ফ্রিতে কোন কোন দেশে কাজ হচ্ছে, একটি টাকাও খরচ হবে না, এই রিলেটেড অসংখ্য ভিডিও পাবেন। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। আসলে আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। পোল্যান্ডের ভিসা দূরত্ব সময় কিন্তু এই মুহূর্তে কাজটা হচ্ছে। তো এটার জন্য কি করণীয়, আসলে আপনার কি কি ডকুমেন্ট লাগবে সেটা নিয়ে আলোচনা করব, বেতন কত টাকা। শুরুতে যে জিনিসটা আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে ওয়ার্ক, অর্থাৎ কাজটা কি। কাজটা আপনার কনস্ট্রাকশন ফ্যাক্টরি ওয়ার্কারের মূলত আপনার কাজের চাহিদাটা রয়েছে, আমাদের হাতে যেই ডিমান্ডটা রয়েছে কাজের চাহিদাটা, সেটা হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার। 2 নম্বর হচ্ছে আপনাদেরকে জানাবো যে এটা স্যালারি কীরকম, এটা 800 থেকে 1200 ইউরোর মতো হতে পারে। তো এটা আনুমানিক বাংলাদেশি টাকা 1 থেকে 1.5 লক্ষ টাকার অধিক এই পরিমাপ আপনি বেতন পেতে পারবেন। এবং থাকাটা অবশ্যই কোম্পানি দিবে এবং খাওয়াটা নিজের। আপনি আরও একটা ইনফরমেশন আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে রাখবো, সেটা হচ্ছে আপনি পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন অধিকাংশ ক্ষেত্রে 99% ক্ষেত্রে কিন্তু খাওয়াটা আপনার নিজের খেতে হবে। এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনি মনে রাখবেন এবং থাকাটা কিন্তু কোম্পানি দিয়ে থাকে সাধারণত আপনি যে দেশেই যান। এর বাইরে ডকুমেন্ট কি কি প্রয়োজন হবে এবং ডিউটি টাইম হচ্ছে আপনার 8 ঘন্টা অনলি ডিউটি টাইম, অথবা আপনি যদি ওটি করেন, ওটি মিনস হচ্ছে ওভার টাইম, ওভার টাইম যদি করেন সেক্ষেত্রে আপনি এক্সট্রা স্যালারি পাবেন বা এক্সট্রা আপনি টাকা পাবেন। এই হচ্ছে বিষয়। আরেকটা ডকুমেন্টের ক্ষেত্রে লাগবে আপনার পাসপোর্ট, অবশ্যই পাসপোর্টের মেয়াদ কিন্তু 2 বছরের অধিক থাকতে হবে। পাসপোর্ট লাগবে এবং ছবি লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। এর বাইরেও যদি আপনাদের কোনো সার্টিফিকেট থেকে থাকে এসএসসি, ইন্টার, অথবা কোনো আপনি যেই কাজে পারদর্শী অর্থাৎ যেই কাজে আপনি এক্সপার্ট সেই কোনো যদি আপনার সনদ থেকে থাকে সেটা যদি দেন সেক্ষেত্রে কিন্তু আপনি ইজিলি কাজটা হয়ে যাবে। তো যাই হোক, আজকে ছিল এইটা নিয়ে আলোচনা। এর বাইরেও যারা অন্যান্য টপিক্সে ইন্টারেস্ট বিভিন্ন, আপনারা জানেন যে আমরা প্রবাস নিয়ে মূলত কন্টেন্ট বানাই এবং কখন কোন দেশ হচ্ছে সকল কিছু আপনি জানতে পারবেন। তো thank you so much. এবং যারা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে চাচ্ছেন অথবা কোনো কিছু জানতে চাচ্ছেন অবশ্যই আমাদের নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। তো thank you so much. আবারও দেখা হবে, আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে USA, Canada, UK বিভিন্ন work permit স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।